যে প্রাইমারি সেকশন রয়েছে মালদা মিশন আশ্রম শিশু সদন, এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই নিয়ে ডিটেলস আলোচনা হবে। তোমরা যারা নার্সারিতে ভর্তি হতে চাও এই বছর বা আগামী দিন ভর্তি হবে, তোমাদেরও জানা দরকার বয়স কত লাগে, এইসব ব্যাপার বিস্তারিত আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। নার্সারিতে যারা ভর্তি হতে চাও তোমরা, তোমাদের বয়স হতে হবে চার থেকে পাঁচ বছরের মধ্যে, জন্মের তারিখ হতে হবে দুই এক দু হাজার একুশ থেকে এক এক দু হাজার বাইশের মধ্যে, আর নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ কিন্তু তোমাদের পরীক্ষা হবে। ফর্ম জমা দেওয়া হচ্ছে চারই নভেম্বর, ফর্ম সংগ্রহ হচ্ছে আঠাশ দশ দু হাজার পঁচিশ। ঠিক আছে। কেজিতে যারা তোমরা ভর্তি হতে চাও তোমাদের বয়স হতে হবে পাঁচ থেকে ছ বছর, দুই এক কুড়ি থেকে এক এক একুশ এর মধ্যে তোমাদের জন্ম হতে হবে, জন্মের সাল হতে হবে। দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ কিন্তু পরীক্ষা হবে, আর পাঁচই নভেম্বর ফর্ম জমা দেওয়া, আর তিরিশ দশ দু হাজার পঁচিশ হচ্ছে ফর্ম সংগ্রহের তারিখ। প্রথম শ্রেণীতে তোমরা যারা ভর্তি হবে তোমাদের ছয় থেকে সাত বছর বয়স হতে হবে, দুই এক উনিশ থেকে এক এক কুড়ি এর মধ্যে তোমাদের জন্মের বছর হতে হবে, জন্মের সময় এর মধ্যে হতে হবে। বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তোমাদের পরীক্ষা হবে, ছয়ই নভেম্বর ফর্ম জমা দেওয়া, আর একত্রিশ দশ দু হাজার পঁচিশ হচ্ছে ফর্ম সংগ্রহের তারিখ। ঠিক আছে, প্রথম শ্রেণী। এইভাবে দ্বিতীয় শ্রেণীও রয়েছে এখানে, সাত থেকে আট বছর বয়স লাগবে। ঠিক আছে, সাত থেকে আট বছর বয়স, দুই এক দু হাজার আঠারো থেকে এক এক দু হাজার উনিশ এর মধ্যে তোমাদের জন্মের বছর হতে হবে। বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ ফর্ম পরীক্ষা তোমাদের হবে, ছয়ই নভেম্বর ফর্ম জমা দেওয়া, আর একত্রিশ দশ দু হাজার পঁচিশ হচ্ছে ফর্ম সংগ্রহের তারিখ। ঠিক আছে, এইভাবে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী দেখতে পাচ্ছ এখানে। তৃতীয় শ্রেণীতে আট নয় আট থেকে ন বছর তোমাদের বয়স হতে হবে, আট থেকে ন বছর। আর দুই এক দু হাজার সতেরো থেকে এক এক দু হাজার আঠারো এর মধ্যে তোমাদের জন্মের তারিখ হতে হবে। তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পরীক্ষা হবে, আটই নভেম্বর ফর্ম জমা দেওয়া, আর এক এগারো দু হাজার পঁচিশ হচ্ছে ফর্ম সংগ্রহের তারিখ। এইভাবে তৃতীয় চতুর্থ শ্রেণী যদি আমরা দেখি তাহলে হবে একইভাবে। চতুর্থ শ্রেণীতে নয় থেকে দশ বছর বয়স হবে, দুই এক দু হাজার ষোলো থেকে এক এক দু হাজার সতেরো এর মধ্যে তোমাদের জন্মের যে তারিখটা থাকতে হবে এর মধ্যে। আর তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পরীক্ষা হবে, আটই নভেম্বর ফর্ম জমা দেওয়া, এক এগারো দু হাজার পঁচিশ হচ্ছে ফর্ম সংগ্রহের তারিখ। দেখতে পাচ্ছ নার্সারি, কেজি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সবটাই রয়েছে এখানে নোটিফিকেশনের মধ্যে, যেটা তোমাদের আমি দেখাচ্ছি। জন্মের তারিখ, বয়সটা ঠিকঠাক হতে হবে, আর পরীক্ষার তারিখ তোমরা জেনে নেবে, ফর্ম আর ফর্ম সংগ্রহের তারিখটা ভালো করে জেনে টেনে নিয়ে আনতে যেতে হবে।
এই যে বয়স, এই বয়সের গণনার তারিখ হচ্ছে এক এক দু হাজার ছাব্বিশ। ফর্ম ফিল আপের এটাই নিয়ম, এক এক দু হাজার ছাব্বিশ এই সময় অনুযায়ী জন্মের তারিখ থেকে বয়সটা গুনতে হবে, বয়সটা কাউন্ট করতে হবে। অন্যান্য যেগুলো জানার দরকার সেগুলো কি, ভর্তির ফর্ম কেবল স্কুল অফিসেই পাওয়া যাবে, ফর্মটা স্কুল অফিসে পাওয়া যাবে, ফলাফল পাওয়া যাবে অনলাইনে বা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালেও আমরা দিয়ে দেবো। W W W dot R K M V R K M double V double V M Malda dot ORG, R K M double V M Malda dot ORG, এটাতে জানা যাবে পরীক্ষার রেজাল্ট। নিজের দায়িত্বে ফর্ম ভর্তি করে জমা করবেন। জমা দেওয়ার সময় ফর্মের সাথে পাঁচশো টাকা জমা করতে হবে। ফর্ম জমা দেওয়ার সময় বয়সের প্রমাণপত্র সঙ্গে আনতে হবে, original copy, birth certificate original নিয়ে যাবেন। বার্থ সার্টিফিকেট এখানে লিখে রয়েছে must be issued within one year or of date of birth. শোন, ভালো করে এখানে দেখতে হবে যে birth certificate must be issued within one year of date of birth. শোন, যেদিনকে ডেট অফ বার্থের ওয়ান ইয়ার মানে এক বছরের মধ্যে এই বার্থ সার্টিফিকেটটা ইস্যু হতে হবে। পরিষ্কারভাবে উল্লেখ আছে। অনেকে বার্থ সার্টিফিকেট পরে বের করে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। অনেকে বয়স কমিয়ে রাখে, বাড়িয়ে রাখে, এসব নানা রকম সমস্যা থাকে। তাই বলা হচ্ছে birth certificate must be issued within one year, within one year, এক বছরের মধ্যে মাস্ট বার্থ সার্টিফিকেট ইস্যু হতেই হবে। ঠিক আছে, এটা কিন্তু ভালো করে দেখে নিতে হবে, লেখা রয়েছে। সবকটি ক্লাসের ক্ষেত্রেই লিখিত পরীক্ষা নেওয়া হবে। সব নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সব লিখিত পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা এইবারে থাকছে না, এইবারে মৌখিক পরীক্ষা থাকছে না, লেখা রয়েছে এখানে। ফর্ম জমা করার পরেও যদি কোনো ছাত্রকে দ্বিতীয়বার এই একই ক্লাসে আবেদন করতে দেখা যায়, তাহলে সেই ফর্ম বাতিল করা হবে। ঠিক আছে, ফর্ম জমা দেওয়ার পরেও যদি কোনো ছাত্রকে দ্বিতীয়বার একই ক্লাসে আবেদন করা হয়, তাহলে কিন্তু ফর্ম বাতিল হবে। সব ঠিকঠাক মনে রাখতে হবে। ভর্তির ব্যাপারে এসসি, এসটি, ওবিসি প্রভৃতির জন্য কোনো আলাদা কোটা নেই। অনেকে বলে sir S C, S T, O B C quota আছে, কোটা নেই। এই হচ্ছে মালদা রামকৃষ্ণ মিশনের প্রাইমারি সেকশনের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা অনেকে বলেছিলে যে স্যার মালদাতে বেরোলে জানাবেন, অনেক অভিভাবকও জানিয়েছিলেন, তার বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হলো। ঠিক আছে, যা আমি তো যা বললাম তার পাশাপাশি আপনারা দেখতেও পাচ্ছেন, এখানে পড়ে নেবেন, ভালো করে ভিডিওটা দেখে নেবেন, বিস্তারিত এর মধ্যে লেখা রয়েছে, সব দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। ঠিক আছে, দেখে নিয়ে যথাযথভাবে ফর্ম ফিল আপ করে, ফর্ম সংগ্রহ করে ফর্ম ফিল আপ করে বার্থ সার্টিফিকেট নিয়ে যাবেন। সব কিছু মেনে, নিয়ম মেনে ভালো করে পরীক্ষা দেবে ছেলেমেয়েরা। ঠিক আছে, ছেলেরা ভালো করে পরীক্ষা দেবে। আর একটা কথা যেটা দাঁড়াচ্ছে যে তোমরা অনেকে প্রশ্ন করো যে স্যার নার্সারি, কেজি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে ভর্তি পরীক্ষার জন্য কী পড়ব? তোমরা যে ক্লাসে ভর্তির জন্য আবেদন করতে চাও সেই ক্লাসের বই পড়বে ভালো করে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সেই ক্লাসের বা বিভিন্ন বই, সেই ক্লাসের অঙ্ক, সেই ক্লাসের ইংলিশ, সেই ক্লাসের বাংলা পড়বে। ধরো তুমি কেজিতে ভর্তি হতে চাও, তাহলে কেজির বইগুলো পড়বে, তার পাশাপাশি কেজির আগে নার্সারির যে বইগুলো আছে সেগুলো ফলো করবে। ধরো চতুর্থ শ্রেণীতে ভর্তি হতে চাও, তাহলে চতুর্থ শ্রেণীর বইগুলো তোমাকে দেখতে হবে, সেখান থেকে প্রশ্ন আসবে। প্লাস তৃতীয় শ্রেণীর বইটাও ভালো করে দেখতে হবে, তৃতীয় শ্রেণী থেকে বেশিরভাগ প্রশ্ন আসবে। যে ক্লাসে ভর্তি হতে চাও সেই ক্লাসের বইটা দেখতে হবে, পাশাপাশি যে ক্লাসে পড়ছো সেই ক্লাসের বইগুলো ভালো করে পড়তে হবে। এইভাবে নার্সারি থেকে চতুর্থ শ্রেণীতে ভর্তির সিলেবাস, যে কোনো জায়গায় পরীক্ষা বসো না কেন এটাই হলো হয় সিলেবাস। এই হচ্ছে মালদা রামকৃষ্ণ মিশন শিশু সদনের প্রাইমারি সেকশনের ভর্তির বিজ্ঞপ্তি। তোমরা কারা কারা মালদা রামকৃষ্ণ মিশনের প্রাইমারি সেকশনে ভর্তি হতে চাও ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে পারো। ঠিক আছে, ভালো থেকো সবাই। মালদা রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হলে জানিয়ে দেওয়া হবে। Narendrajoti Tutorial সাবস্ক্রাইব করে রাখবে, হোয়াটসঅ্যাপ চ্যানেল, ফেসবুক পেজ।